ইয়াউম, আজকে আমি এই হাসরের ময়দানে প্রকাশ না করে গোপন কইরা ফেলামু, উম্মতে মুহাম্মাদের আমল দেখতে দিতাম না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ওয়ালিয়া দরবার শরীফ।
সেই নবীর জন্য তুমি আমি কি করেছি? সেই হাবিবের জন্য তোমার আমার কি করা? যার উম্মত হওয়ার কারণে ঘর থেকে বের হইলে আল্লাহকে দুইফুর রহমান ও আমার মেহমান। সোজা কথা না কিন্তু, আপনার উম্মতের জন্য স্পেশাল ঘোষণা, ঘর থেকে কাবার উদ্দেশ্যে হাবিবের রওজা মোবারকের উদ্দেশ্যে বের হলেই সে আমার মেহমান। আবার কি ঘোষণা? যাকাত কবুল হয়েছে কি হয়নি অন্য নবীরটা প্রকাশ করে লাইছি, ওরটা কবুল হয় নাই, পোড়ায় নাই আগুনে। আপনার উম্মতের ব্যাপারে পোড়া মুও না, কিচ্ছু বুঝতে দিতাম না, কবুল হইল বুঝতে দিতাম না, কবুল না হইল বুঝতে দিতাম না, কারণ আপনি খুশি থাকেন। এই জন্য আমি গজল লিখছিলাম অনেক আগে, আমরা বড় মোদের রাসূল মান বলো না, আমরা বড় মোদের রাসূল। হায় হায় লক্ষ নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম। হে ইমাম হন আমার নবীজি, ইমাম হন আমার সব নবী মুসল্লি হন মোদের রাসূল। বলো না আমরা বড়, হাত তুলো, মোদের রাসূল বলো না আমরা বড় গোবান মোদের রাসূল। হায় হায় সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া গো, সামনে যেতে পারবো না আর সামনে যেতে, ও হায় হায় পোল সেরত পার করব উম্মত, পোল সেরত পার মত আপনি যাদের পেরেশান মোদের হায় হায় মোদের বাবারে আমরা বড় গবান মোদের।
হায় হায় আমরা বড় গো নামান নামান। জিব্রাইল কয় আমি আপনার উম্মতের চিনাই দেবো, আপনি যাই কিন্তু সংবাদটা কয়েন। কয় আমি আর যাইতে পারতেছি না। আল্লাহ রসুল কয় যাইতে হইব, তুমি বলে আমার ওস্তাদ, ওস্তাদ যাইতে পারবো না কা? ব্যাককলের ঘরে ব্যাককল, এগুলা ব্যাককলের ঘরে ব্যাককল। নবীজি সিদরাতুল মুনতাহার কাছে জিব্রাইলকে আমার সম্ভব না, আর সেই সম্ভব না থুইয়া নবীজি চলে যাইতেছেন। আর জিব্রাইলকে আমার একটা আকাঙ্ক্ষা আছে, আমার 600 নূরের পাখা কোনো দাম হই নাই, আমি দাম বানাইতে চাই। আমার নবী কয় আপনি কে? আমার নবী কয় তুমি কেমনে দাম বানাইবা? কয় দাম বানাইতে চামু না কেন? প্রথম আসমানে কইলাম, আমার ইসমাইল ফেরেশতা লজ্জা দিয়া দিল। আমি যাইয়া কইলাম এই দরজা খোলো, ওপেন the door, ইফতাহাল বাব, দরজা খোলো। আমাকে ইসমাইল ফেরেশতা বলল মানেন তা তুমি কে? আমি বললাম আনা জিব্রাইল। সে বলল আর কেউ আছে কেনা? আমি বললাম ও, সঙ্গে সঙ্গে ইসমাইল বলল এইটা তো জিব্রাইলের গেট না, লিডার মনে কষ্ট নিয়ে না, এইটা তো জিব্রাইলের গেট না। কয় তার কার গেট? ওই গেটের মধ্যেই তো লেখা আছে হাদা বাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাব মানে দরজা, এইটা তো লেখাই আছে। আপনি কেমনে ভুল করলেন? আপনি আমাদের লিডার, আপনার ভুলটা এটা মান্য নিতে কষ্ট হইতাছে, কারণ লেখাই তো আছে হাদা বাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা তো একমাত্র ভিআইপি গেট, এইরকম গেট জানে আসমানে আর নাই, এটা একমাত্র রহমাতুল লিল আলামিনের জন্য নির্দিষ্ট। আপনি কেন টোকা মারলেন? জিব্রাইল কয় আমার লজ্জা দিস না পাগলা, ওই নূরের নবী আমার সাথে আছে। ইসমাইল কয় আবারও তো প্যাঁচ লাগাইলেন, প্রথম টোকা দিয়া প্যাঁচ লাগাইলেন, নবীর দরজা আপনি খুলতে বলতেছেন, আবার দ্বিতীয়বার প্যাঁচ লাগাইলেন, আবার প্যাঁচটা কি? আপনি বলতেছেন ওই নবী আপনার সাথে আসছে, আমি ছোট হই বড় হই আপনি আমাদের লিডার, কিন্তু আমি ঘোষণা কইরা দিলাম। কয় কি ঘোষণা? কয় ওই নবী আপনার সাথে আসছে, এইটা আমি ইসমাইল মানতে পারি না। কয় কি বলতে হবে? কয় উল্টায়া কথা বলেন, ওই নবীর সাথে আপনি আইছে।